প্রতি বছরের মতোই এবছরও স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে করণদিঘি বিধানসভায় শুরু হলো দিনরাতে এমএলএ ভলি টুর্নামেন্ট কাপ। এবছর 11ই জানুয়ারি শনিবার uttar dinajpur জেলার করণদিঘি হাই স্কুলের মাঠে শুরু হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক গৌতম পাল সহ 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, 14 নম্বর জেলা পরিষদের সদস্যা কৃষ্ণা সিংহ রায় চৌধুরী, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি খগেন দাস, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইমাম হোসেন, করণদিঘি থানার আধিকারিক সহ এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। MLA volleyball tournament cup daylight tournament, এই টুর্নামেন্টে করণদিঘি বিধানসভার 11টি গ্রাম পঞ্চায়েত এবং ডালখোলা পুরসভার মোট 12টি দল অংশগ্রহণ করেছে। 11 এবং 12 দুদিন এই টুর্নামেন্ট চলবে। 12 তারিখে সেমিফাইনাল এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে খেলার সমাপ্তি ঘোষণা হবে। উদ্বোধনের পর করণদিঘি বিধানসভার বিধায়ক তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল আর কি কি বললেন শুনুন।
করণদিঘি বিধানসভায় এমএলএ ভলি খেলা, এমএলএ কাপ হয়। এবারও 2025 সালে এই ভলি খেলার বিরাট আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছর 22 এবং 23-এ হয়, কিন্তু যেহেতু এই মাঠেই 22 থেকে 28 সবলা মেলা আছে, তার জন্য 11 এবং 12 স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এই খেলা এবার অনুষ্ঠিত হচ্ছে। এখানে করণদিঘি বিধানসভার 11টি গ্রাম পঞ্চায়েত এবং ডালখোলা মিউনিসিপ্যালিটি মোট 12টি দল এখানে খেলছে। আজকে 11ই জানুয়ারি, আজকে 12টি টিমের খেলা হবে। আগামীকাল সেমিফাইনাল এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। প্রচুর দর্শক এখানে হয়। আমি এই খেলা, ভলি খেলা উপভোগ করার জন্য করণদিঘিবাসীকে নতুন বছরের শুভেচ্ছার সাথে আমন্ত্রণ জানাচ্ছি। আসুন সবাই মিলে এই ভলি খেলা আমরা আনন্দ উপভোগ করি এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রতি বছর তো আকর্ষণীয় প্রাইজ।
প্রাইজ মানি রয়েছে, এখন খেলা চলছে, আমরা এটা ডিসাইড করব।
কবে এটা ফাইনাল হবে?
ফাইনাল ডে নাইট খেলা।
এটা কি ডে নাইট?
তবে এই জাতীয় খেলায় যে যুব সমাজকে আকৃষ্ট করা সম্ভব তার উপস্থিত সকলকেই এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনার রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।